কিন্তু দেখলাম আমাদের ক্যালিবার জিম্বাবুয়ের কাছেও হিমশিম খেয়ে গেল, বা হিমশিম খেয়ে হেরেই গেল। তানজিম সাকিবের আমি চান্স দেখি, মাহমুদুল হাসান জয় টানা কতগুলো টেস্টে তিনি ফেল করলেন, তারপরেও তাকে সুযোগ দিতেই আছে। প্রথম প্রথমে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে নিচ্ছি, দুই হাজার আঠারো সালে সেই সিলেট টেস্টও কাভার করেছিলাম এই মাঠে থেকেই। তাইজুল ইসলাম অসাধারণ বোলিং করেছিল, তারপরেও খুব বাজে ব্যাটিংয়ের কারণে বাংলাদেশ হেরেছিল। ঠিক সাত বছর পরেও আমি খুব একটা দৃশ্যের পরিবর্তন দেখলাম না, আবারও সে বাজে ব্যাটিং এবং সেটার খেসারত দিয়ে ম্যাচটা হারলো হারলো জিম্বাবুয়ের কাছে। তো আসলে বাংলাদেশের ব্যাটিং এটা এটা এই রোগটা কীভাবে যে সারবে, মানে আমরা এটা নিয়ে অনেক প্রশ্ন করছি কোচিং স্টাফকে, খেলোয়াড়দেরকে, ক্যাপ্টেনকে, নানা রকম ব্যাখ্যা দিচ্ছে, কিন্তু সেই ব্যাখ্যা আসলে আসলে কি বলা যায়, মানে একমত হওয়া বা সন্তুষ্ট হওয়া কঠিন যতক্ষণ না আপনি মাঠে ভালো খেলবেন। তো সিলেট টেস্টটা একটা জিনিস মনে আমরা সবাই জানি যে যে কোনো টেস্টের মানে আপনি কোন দিকে যাবে ম্যাচটার গতিপথটা প্রথমে কিন্তু ঠিক করে দেয় প্রথম দিনটা, বিশেষ করে প্রথম দুই সেশন বা এক সেশন। ওই সেশনে যদি আপনি একবার পিছিয়ে পড়েন না, আপনি ওইটা আর পুরো পাঁচ দিনের মধ্যে, হ্যাঁ জ্যামাইকা মিরাজ তো বললো জ্যামাইকা টেস্ট মনে আছে কিনা, জ্যামাইকা টেস্ট ভাই প্রতি টেস্টে ঘটে না, এটা দশ বিশটা ত্রিশটা ত্রিশটা টেস্টের পর একবার ঘটে যে আপনি দুর্দান্ত একটা কামব্যাক করে দিচ্ছেন। কিন্তু রেগুলার প্রসেসটা কি, ফার্স্ট ইনিংসে আপনি খেলতে নেমেছেন, সেখানে একটা ভালো স্কোর করবেন এবং প্রতিপক্ষকে দ্রুত গুটিয়ে দিবেন যাতে আপনার ওই রানটা সে পেরিয়ে না যেতে পারে, ভালো একটা লিড পাবেন, এরপর আবার সেকেন্ড ইনিংসে আপনি বোলারকে দিয়ে আবার ডিপেন্ড করাবেন, তাই তো? তো ওই প্রসেসেই বাংলাদেশ অনেক অনেক পিছিয়ে, একশো একানব্বই। আপনি চিন্তা করেন জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ দুইশো রানও করতে পারেনি, অথচ জিম্বাবুয়ে কিন্তু ঠিকই প্রায় তিনশো কাছাকাছি রান নিয়ে গেছে। তাদের টেলেন্ডারদেরও কি অবদানটা দেখুন, ছিয়াত্তর সাতাত্তর রানটা যোগ করে দিয়েছে তাদের লাস্ট চারজন ব্যাটসম্যান। কিন্তু বাংলাদেশের চার টেলেন্ডারদের থেকে আপনি কোনো সার্ভিস পাননি এবং আশা করাও ঠিক না, যেখানে টপ অর্ডাররা কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং করেন। পা একাদশে পরিবর্তন করে যদি সে একই রেজাল্ট হয় তাহলে আর এটা কতটা আপনার তাৎপর্য বহন করে। তবুও আমার কাছে মনে হয় বোলিং অ্যাটাকে একটা চেঞ্জ আনবে। আমি জানি না চিটাগং কি উইকেট বাংলাদেশের জন্য অপেক্ষা করছে, তবে সার্টেনলি সিলেটের মতো এতটা সিমিং কন্ডিশন বা একটু পেস ফ্রেন্ডলি কন্ডিশন আমার মনে হয় না সিলেটে হবে, সিলেটে এই সরি চিটাগংয়ে হবে। কারণ চিটাগং হচ্ছে প্রথাগতভাবে আমরা ব্যাটিং উইকেট দেখি, যেখানে অনেক রান ওঠে, ব্যাটসম্যানরা ভালো রান করতে পারেন এবং স্পোর্টিং উইকেট হওয়ারও ওখানে ভালো চান্স থাকে, তবে ব্যাটসম্যানরা একটু বেশ কমফোর্টেবল খেলতে পারেন। তো আমার মনে হয় ওইদিকে তারা হয়তো দুজন পেসার বা একজন পেসার কমিয়ে দিবে, স্পিন অ্যাটাকটা হেভি করবে, যেহেতু জিম্বাবুয়ে ফার্স্ট টেস্টে যদি যেহেতু হেরে গেছে, সিরিজে কামব্যাক করার জন্য সেই পুরাতন কৌশলে বাংলাদেশ আবার যাবে, একদম ডিজাইন পিস বানাবে, মানে ওই টাইপের স্পিন ট্র্যাক করে জিম্বাবুয়েকে এবার খুব ভালো মতো চেপে সেই ওই বুদ্ধিতেই চলে যাওয়ার চিন্তা ভাবনা ছাড়া বাংলাদেশের উপায় থাকবে না, যেহেতু সিরিজে কামব্যাক করতে হবে। এবার তারা ওপেন খেলেছিল যে একটা ভালো উইকেটে খেলি, স্পোর্টিং উইকেটে খেলি, ব্যাটসম্যানরাও পাবে, বোলাররাও থাকবে, বোলারদের জন্য থাকবে, স্পিনারদের পেস বোলার সবাই থাকবে, দেখি ওপেন ফাইট হোক কে যেতে। কিন্তু দেখলাম আমাদের ক্যালিবার জিম্বাবুয়ের কাছেও হিমশিম খেয়ে গেল, বা হিমশিম খেয়ে হেরেই গেল। তানজিম সাকিবের আমি চান্স দেখি, আমার ধারণা নাহিদ রানাকে যেহেতু ছেড়ে দিতে হচ্ছে, সেহেতু আমার মনে হয় ওখানে তিন পেসার যদি না খেলায় তাহলে হাসান মাহমুদের সঙ্গে তানজিম সাকিবের খেলাতে পারে, মানে তানজিম সাকিবের অভিষেক ওখানে ঘটিয়ে দিতে পারে। এর সঙ্গে বাংলাদেশের ব্যাটিংয়ের যে ধারাবাহিকভাবে যে ব্যর্থতা, এতে মাহিদুল অঙ্কনের জন্য দুয়ার খুলতেই পারে, কারণ বাংলাদেশ আসলে ব্যাটিংয়ের যে রেগুলার যে ধারাবাহিক ব্যর্থতা ব্যর্থতা তো আরেকজনকে চান্স দিয়ে তারা দেখতেই পারে। বিশেষ করে আপনি দেখুন, জয়কে কম চান্স দিল মাহমুদুল হাসান জয়, টানা কতগুলো টেস্টে তিনি ফেল করলেন, তারপরেও তাকে সুযোগ দিতেই আছে। তো আমার মনে হয় এখানে একটা রিয়েলিটি চেক করতে হবে, সিলেক্টররা হয়তো নতুন করে এখানে ভাববেন। তো দেখা যাক, আমার মনে হয় কিছু দুই দুই দুইটা তো মিনিমাম পরিবর্তন থাকবেই চিটাগং টেস্টে।